তো সেই হিসাবে এই এই কারণ কি আপনার এই লাইভে এক মিনিট দেড় মিনিটের বিষয় না, এটা হচ্ছে ধারাবাহিক মোটিভেশনের বিষয়, ধারাবাহিক চেষ্টা করে একজনকে সামনে আগায় নেওয়ার বিষয়।
হুম, চেষ্টা করে সামনে আগাইতে হবে।
আর এই ধারাবাহিক চেষ্টার মাধ্যমে একজনকে সামনে আগায় নেওয়ার ক্ষেত্রে আমার এই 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 আমাদের উনপঞ্চাশ ফাউন্ডেশন ব্যাচটা আপনার জন্য আমি মনে করি একটা মাইল ফলক হইতে পারে, আপনার জীবনে একটা টার্নিং পয়েন্ট হইতে পারে। তো শেষ করি তাহলে এই কথার উপরে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পেজের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আপনার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। এটাই এটাই স্যার শেষ করে দিলেন। আমিও ওইটাই বলবো যে আপনারা যারা চাকরি প্রস্তুতি নিচ্ছেন, যারা চাকরি প্রস্তুতি নিতে চান এবং যারা অনেক দিন হচ্ছে চাকরি প্রস্তুতি নিচ্ছেন কিন্তু আপনারা সফল হচ্ছেন না, তো এক্ষেত্রে বলবো আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা চেষ্টা চালিয়ে যান। সবসময় পিরু স্যারও যে কথাটা বলে আমিও ওই কথাটা বলি যে আপনার নেক ইচ্ছা একদিন না একদিন পূরণ হবেই। আপনি যদি আপনার ইচ্ছা চালিয়ে যান, আপনি যদি আপনার যে নেক আশা অনুযায়ী যদি পরিশ্রম করতে থাকেন, তার সফল আপনি আজ হোক কাল হোক দুই দিন পরে হোক আপনি হবেন ইনশাল্লাহ। কারণ পরিশ্রমই কখনো ব্যর্থ হয় না। এটার উদাহরণ আমাদের পিরু স্যার আমাদের সামনেই আছেন। তো ইনশাল্লাহ ভালো থাকেন, দেখা হবে সামনের দিন। আসসালামু আলাইকুম।